বগুড়া বনানী আবাসিক হোটেল নিজের সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়ে মাথা কেটে হত্যা করেছে এক সেনা সদস্য।
তার জিজ্ঞাসাবাদ অনুযায়ী সে প্রাথমিকভাবে স্বীকার করে যে সে তার ওয়াইফ এবং তার এক বছর বয়সী বাচ্চাকে সে ধারালো চাকু দ্বারা হত্যা, গলা কেটে হত্যা করেছে এবং তার বাচ্চার মস্তক দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার কারণে সে মস্তকটা নিয়ে হত্যালি ব্রিজ এলাকায় করতোয়া নদীতে নিয়ে এসে সে ফেলে দিয়েছে মনে আমাদেরকে জানিয়েছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আমরা সকাল থেকে এখানে সেই মস্তকটা উদ্ধারের চেষ্টা করতেছি স্থানীয় ডুবুরি দ্বারা। পরবর্তীতে আমরা রাজশাহী থেকে বিশেষ ডুবুরি টিম নিয়ে আসা হয়েছে।
আমাদের এখানে বগুড়ায় ডুবুরি টিম নাই, তো তাদেরকে আমরা আমাদের প্রশাসনের সহযোগিতায় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার সাথে সাথেই ডুবুরি টিম আমাদের রাজশাহী থেকে পাঁচ সদস্যের একটি টিম চলে আসছে। আমরা আসা মাত্রই আমরা তাদেরকে অবগত করছি এবং তাদের সাথে নিয়েই আমরা অনুসন্ধান কাজ পরিচালনা করেছি।
পরশু বিকালে বের করছে শপিং করার জন্য। ওনার দুই মাসের ছুটি ছিল, দুই মাসের ছুটি শেষ করে বাসায় যাবে, মানে হচ্ছে ডিউটিতে ফিরবে, সেজন্য এখন দুই দিন আগে ছুটি ছুটি মানে মেয়ের বাসায় আসছে, আমাদের বাসায় ঘুরতে আসছে। ছুটি শেষ করে এখান থেকে শহর থেকে রওনা হবে তার গন্তব্যে, তার ক্যান্টনমেন্টে যাবে।
ঘুরতে আসছিল ঘুরতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ না, উনি হচ্ছে আর্মি জব করে, তো দুই মাসের ছুটিতে আসছে, আর দুই দিন ছুটি বাকি, দুই দিন বাকি ছিল, ওই দুই দিন এখানেই ছুটিটা কাটায়। কাটানোর পরে শহর থেকে আমাদের ওনার বাসা ধনুট আমাদের সদরে, এখান থেকে বাস নিয়ে যাবে, সেজন্য এখান থেকে রওনা দিবে। তো শেষ বিকালে শপিং করে দিবে, লাস্ট পরের দিন চলে যাবে, শপিং করে দিবে, সেজন্য বের করছে। আপনার আনুমানিক হচ্ছে আটটার দিকে আমাদের ভাবির কাছে একটা সেলফি দিছে যে আমরা ছেলে মেয়ে সবাই একসাথে মজা করতেছি। যাই হোক, আমরা একসাথেই ছিলাম যে ঘুরতেছে, ভালো কথা। তারপর যখন দশটা আনুমানিক দশটা চল্লিশ বাজে, সেই সময় আবার আমাদের ভাবিকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে হচ্ছে আমি তো আশাকে সাতটার দিকে গাড়িতে উঠাই দিছি, গাড়ি কি আশামণি কি বাসায় গেছে? তখন বলা হলো না, আশামণি তো বাসায় আসেনি। কেন এখনো আসেনি? এই ওই আমি তো অটোওয়ালার নাম্বার নিছি, এই হয়েছে, এগুলো আমাদের অনেক কাহিনী বলছে। বলার পরে আমাদের সাথে নিয়ে প্রায় রাতের ধরেন এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত একসাথে অলি গলি, আমরা সদর থানায় আব্দুল মতিন, এসআই আব্দুল মতিনের সাথে ওই উনি হচ্ছে লোকেশন ট্র্যাক করে দিছিল। একবার বলে হচ্ছে রাজা বাজারের লোকেশন, পুরো রাজা বাজার আমরা সপরিবার খুঁজছি। একবার বলে সিনেমা হলের এদিকে। আমাদের ছোট্ট একটা বোনের যে অবস্থা করছে, কথা হচ্ছে আমরা আসামির ফাঁসি চাই।
আজিজুল হককে আমাদের হেফাজতে নিই। তার জিজ্ঞাসাবাদ অনুযায়ী সে প্রাথমিকভাবে স্বীকার করে যে সে তার ওয়াইফ এবং তার এক বছর বয়সী বাচ্চাকে সে ধারালো চাকু দ্বারা হত্যা, গলা কেটে হত্যা করেছে এবং তার বাচ্চার মস্তক দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার কারণে সে মস্তকটা নিয়ে হত্যালি ব্রিজ এলাকায় করতোয়া নদীতে নিয়ে এসে সে ফেলে দিয়েছে মনে আমাদেরকে জানিয়েছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আমরা সকাল থেকে এখানে সেই মস্তকটা উদ্ধারের চেষ্টা করতেছি স্থানীয় ডুবুরি দ্বারা। পরবর্তীতে আমরা রাজশাহী থেকে বিশেষ ডুবুরি টিম নিয়ে আসা হয়েছে, তারাও এখানে চেষ্টা করতেছে। এখন পর্যন্ত আমরা সেই মস্তকটা উদ্ধার করতে পারি নাই। আজিজুল হক আমাদেরকে প্রাথমিকভাবে যেটা জানিয়েছে যে সে পারিবারিক সমস্যার কারণেই তার ওয়াইফের সাথে তার ওয়াইফকে হত্যা করার মতো সিদ্ধান্ত নিয়েছে। তারপরে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত কোনো কিছু আছে কিনা বা আরও কোনো কারণ রয়েছে কিনা সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করতেছি।
আইনগত প্রক্রিয়া কোন অবস্থায় আছে?
আমরা ভিকটিমের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি, সেই পরিবারের লোকজনকে আমরা থানায় আসতে বলেছি। তারা আসলে তাদের কাছ থেকে আমরা এজাহার এজাহার সাপেক্ষে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। ইতিমধ্যে আমরা মৃতদেহ উদ্ধার করে সেই মৃতদেহের ময়নাতদন্তের জন্য আমরা সজিমেক হাসপাতালে প্রেরণ করেছি মামলা রুজু প্রক্রিয়া দিয়ে।
এই এক ঘন্টার মতন আমরা অনুসন্ধান কাজ চালিয়েছি। যেহেতু এটি ঘটনাটা তো ঘটেছে অনেক আগে, তো এটা অনুসন্ধান এবং যে ভিকটিম তার জবানবন্দি বা তার সাথে কথোপকথন করে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদেরকে অবগত করার পরে আমরা রাজশাহী কন্ট্রোল রুমে আমরা জানিয়েছি। আমাদের এখানে বগুড়ায় ডুবুরি টিম নাই, তো তাদেরকে আমরা আমাদের প্রশাসনের সহযোগিতায় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার সাথে সাথেই ডুবুরি টিম আমাদের রাজশাহী থেকে পাঁচ সদস্যের একটি টিম চলে আসছে। আমরা আসা মাত্রই আমরা তাদেরকে অবগত করছি এবং তাদের সাথে নিয়েই আমরা অনুসন্ধান কাজ পরিচালনা করেছি। আপনারা দেখছেন যে আসলে কচুরিপানা থাকায় প্রচুর জঙ্গল, প্রচুর আবর্জনা এবং ওখানে প্রচুর কাদা, তো এটা থাকার কারণে ডুবুরি টিম সেখানে অনুসন্ধান কাজ চালানো একটু কষ্টসাধ্য মনে করতেছে এবং এটি চালানো তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকি বিবেচনা করেই আমরা আজকের মতো সমাপ্তি করতেছি। আগামীকালকে প্রশাসন যখনই চাবে আমরা তাদের সহযোগিতার জন্য তাৎক্ষণিক আমরা আমাদের উদ্ধার কাজ আবার শুরু করব।
দেখে পেলাম না। আমার ওই নাতি ওই নাতি আমার আসবে না কালকে সকালে এখানে গিয়ে কাপড় টাপড় ভাতের কাছে যায় না, মায়ের কাছে যায় না, আমার সমুদ্রের বউটা আছে কারোর কাছে যায় না, খালি গিয়ে কাপড় দেয় ধরে খালি করে আর আমার ছেড়ে দেয় না। আর দোকানে যাওয়ার সময় গিয়ে ধরে গিয়ে বসে দিছি, বলেছি আমার এটা শুনে এদিকে সঙ্গে সকাল সাড়ে সাতটা শুধু উঠে আসে। আমি বুঝতে পারিনি স্যার, দুধের সামনে কথা কওয়ার পারলেন তাহলে আমার বললো নিজে নানু আজকে যায় না, আজকে বিপদ আছে, আমার কয়ে কয়ে দিল, কিন্তু কভার পাইনি, ধরে ফিরস্তা উনি বুঝতে পারছে। মানে বিশ্বাসই হচ্ছে না, আমি দেখা বলতো এই শুয়ে বাচ্চা ওই মানুষটা স্যার, ওই মানুষটা ওই মানুষটা আমি পাগল করতে ওই মানুষটা
জানে, জানে, জানেও মানে আমাদেরকে কাছে
ওই মানুষটা আমার জায়গা করছে যে সকালবেলা করছে যে যা করছে যে কত ফল দিলেছেন কে মানুষের পরিবার এসি গাড়ি তলে বলে ডলে মরতেছে না, তারা কেমন সহ্য করে?
জানে।
মনে করেন ওরকম মরে গেছে। এখন দিদি করবে যায় আমার নাতি নাতি বেটার আগে গেল, একটা একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। দিদি করবে যাইতে আমার ছেলে চাকরি হবে, ওগুলো বাদ দেন, এই আড়াই তিন বছর এরকম হবে করছে, ওগুলো বাদ দেন। আর বেটা করছে তাড়াতাড়ি ভাইগা, তাড়াতাড়ি ভাইগা বেটা কোল আছে স্যার, বেটা ধরেন এই হচ্ছে বুড়া শয়তান। আর একজন আছে তাকে বলছে থানার খবর নেবা।
আমার ছোট ভাইয়ের সাথে দেখা হচ্ছে, খবর নিয়ে একসাথে থেকে খবর নিয়ে আবার চলে আসে, সবই জানে। কি সেই ওরই জামাই, ওরই জামাই। হ্যাঁ, এত সুন্দর সোল, যদি ওই ছোলে যদি বাঘের মুখের সামনে দিয়ে যাবে, বাঘ ওই ছোলে মুখ দিবি না। এত সুন্দর ছোল, ছোলের চেহারা দেখছেন কি না? মুখের চেহারা দেখে বুঝতে পারলেন নি। বাঘের সামনে দিলে বাঘ খাবি না, এত ফেরেস্তা হই। হ্যাঁ, কোন ধরনের মানুষ হই, মানুষ নাই। আমার ছেলের বউয়ের সাথে সেই মিল। আমি আর ছেলেটা মায়ের কাছে জানা, বাপের কাছে জানা, কারোর কাছে না। আমি আর ফিরে আসি এই জায়গা আমার খাতে আমি আমার সূর্যের উঠে আসি, ছাড়ে দেয় না, খালি ও ও করে খালি। সেই সময় শহর বাচ্চা কেমন পারলো বুঝি কেমন পারলো, কেমন পারলো? আমার মেয়ে মারতে পারছি, লাঠিটা কেমন পারলো, আর লাঠি কেমন পারলো ওই ছোলটা? হ্যাঁ, কি বললাম যে ওই ছোলে যদি বাঘের সামনে দেওয়া যায়, বাঘ ওই ছোলে কামড় মারবি না, বাঘ খাবি না। এত সুন্দর
বিচার বিচার কি যে এই ফাঁসি চাই, যে শিশু বাচ্চা নিজের সন্তানক মারে। নতুন চাকরি এই তো হচ্ছে এবার, মানে বিয়ের অর্ডারটা হয়নি এই।
এই টাকা দিলাম, টাকা দিলাম কেউ না জানে, তোমার বেটার বউ চাললে গেলে হয়তো তোমাকে একটু ঝগড়াঝাটি করবি। আমি আসি, আসলে পর সেই ব্যবস্থা করবো। আর তা বাদেও গেলে মাতলা রোডের সাথে জায়গা লিছে ছয় শতক না সাত শতক, পুরো এক মেন রোডের সাথে। তোর এখানে আরো টাকার দরকার, আরো টাকার দরকার। আমার করো না কেন, আমার করো না কেন যে আরো টাকার দরকার। আমার আমার বাড়ি বেঁচে দরকার বলে আমি ওইকে দিয়ে দিলাম নি। আমার যদি কলোনিতে টাকা না দিলে আপনি মেঘ ছাড়ে দেবো, কিন্তু আপনার মেঘ নির্যাতন করবো। আমি বাড়ি ঘর বেঁচে আমি টাকা দিয়ে দিলাম নি। আমার আমার বেটা মিশন থেকে আসলে পরে আবার কম দামে জায়গা কিনা আমি ছাপড়া তুলে সে জায়গা আমার নাতিপুতি দিলে আমি থেকে পেলাম নি, আমি আবার করে পেলাম নি। এখন এত কিছু করে এত কিছু দিয়ে আমার আমার ছেলে যদি মিশন থেকে আসে আর মিশনের টাকা আমার যদি হয় যায়, তা আমার মেয়ে কি দিতে পারবি? এত টাকা দেওয়ার পরে টাকা আর এই টাকার জন্য ওই মাসুম বাচ্চা কারণে ওরা জমা করতে পারে বাপ কথা হয়ে।